আসসালামু আলাইকুম। ধরুন আপনি একটি এলাকার মধ্যে ব্যবসা করতে গেলেন, ওই এলাকার মাতব্বর আপনাকে ধরে বললো যে আমাকে পঁয়ত্রিশ টাকা ট্যাক্স দিতে হবে অথবা চাঁদা দিতে হবে। তখন আপনি অনেক অনুনয় বিনয় করে, অনেক রিকোয়েস্ট করে, গোপন কিছু চুক্তি করে সেখান থেকে ওই পঁয়ত্রিশ টাকা থেকে কমিয়ে বিশ টাকায় আনলেন। ওই পনেরো টাকা যে কমালেন সেটা আপনার জন্য বিরাট বড় অর্জন হিসেবে আপনি আপনার এলাকার মধ্যে চালিয়ে দিচ্ছেন যে আমি ওই এলাকায় ব্যবসা করতে গিয়ে পনেরো টাকা কমাইতে পারছি। তো এই অবস্থাটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য তারা আমেরিকা যে পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যাক্স চাপিয়ে দেওয়া হয়েছিল শুল্ক হিসাবে, সেটাকে বিশ পার্সেন্টে নামিয়ে আনতে পারার কারণে তারা মহা খুশি, এটাকে মহা বিজয় হিসাবে উপস্থাপন করা হচ্ছে। তবে এটা কি বিজয় কি না সেটা আশেপাশে কয়েকটা দেশের অবস্থা দেখলে বোঝা যায় যে বাংলাদেশের পাশাপাশি দেশ ভারত আছে, পাকিস্তান আছে, ভিয়েতনাম আছে, শ্রীলঙ্কা, নেপাল, ওই দেশগুলোর মধ্যে একই ট্যারিফটা আরোপ করা হয়েছে। তবে চক্ষু শীতল করার মতো একটা খবর হচ্ছে ইন্ডিয়ায় পঁচিশ পার্সেন্ট ট্যারিফ আরোপ করা হয়েছে, এই শুল্কটা পঁচিশ পার্সেন্ট। পাশাপাশি অতিরিক্ত তাদের জন্য জরিমানা আরেকটা ট্যারিফ হয়তো দেওয়া হতে পারে, একটা আলাদা, যেটা প্রকাশ করা হয়নি। তার কারণ হচ্ছে যে ইন্ডিয়াকে রাশিয়ার সাথে যেই ব্যবসা বাণিজ্য চলমান আছে ওইটা বন্ধ করার জন্য বলা হয়েছিল। শুধু ইন্ডিয়াকে না, সারা বিশ্বকে রাশিয়ার সাথে ব্যবসা না করার জন্য আমেরিকা বলেছিল। কিন্তু ইন্ডিয়া গত সত্তর বছর যাবৎ যে দেশটা আমদানি নির্ভর, সেই দেশটা এখন রপ্তানিকারক হয়ে গেছে পেট্রোলিয়াম জিনিসগুলা। তো এই বিষয়টা আমেরিকার নজরে আসছে, সেই কারণে ইন্ডিয়ার উপরে স্পেশাল একটা ট্যারিফ দিবে। তো এই কারণে ইন্ডিয়া আমেরিকার বাজার হারাতে যাচ্ছে, এটা একবারে ধরে নেওয়া যায়। তার তার পাশাপাশি যে দেশগুলো আছে, যেমন ভিয়েতনাম, বাংলাদেশের একটা প্রতিযোগী দেশ, সেই ভিয়েতনামের উপরও বিশ পার্সেন্ট দেওয়া হয়েছে, শ্রীলঙ্কার উপরে বিশ পার্সেন্ট এবং পাকিস্তানের উপরে উনিশ পার্সেন্ট দেওয়া হয়েছে। আর চায়নার উপরে কত পার্সেন্ট ট্যাক্স ধরা হবে সেটা এখনো প্রকাশ করা হয়নি। তো তাদের সাথে তো আগে থেকে একটা বাণিজ্য যুদ্ধ চলমান ছিল, সেহেতু এই কারণে ওই দেশের উপরে যে কম টাকা কম পার্সেন্টেজ দেওয়া হবে বিষয়টা তা নয়, তাদের উপরেও বাংলাদেশ থেকে হয়তো বেশি ট্যাক্সের পরিমাণ আরোপ করা হতে পারে। তো এই প্রেক্ষিতে যদি আপাত দৃষ্টিতে পার্শ্ববর্তী দেশগুলো দেখেন যে সবার কাছ থেকে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা করে নিচ্ছে, সেই জায়গায় আপনি বিশ টাকা দিয়ে উদ্ধার হলেন, এইভাবে যদি চিন্তা করেন তাহলে এটা মহাবিজয় যে আমাকে বিশ টাকা কম দিতে হচ্ছে, মানে পনেরো টাকা কম দিতে পারতেছি। তবে গোপন একটা চুক্তি করতে হয়েছে তাদের সাথে। মূলত তাদের সাথে যে বাণিজ্য ঘাটতিটা আছে আমেরিকার সাথে, সেই বাণিজ্য ঘাটতিটা কমাতেই চাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প। তো বাংলাদেশ যে পরিমাণ পণ্য আমেরিকায় রপ্তানি করে সেই পরিমাণ পণ্য বাংলাদেশ আমদানি করে না, এখন আমদানি করতে হবে। এটাই হচ্ছে যে গোপন চুক্তি। কারণ কোন বিষয়টা এবং কোন প্রোডাক্টটা আনতে হবে সেই বিষয়টা সরকার প্রকাশ করেনি। যতদূর ধারণা করা যাচ্ছে পত্রিকার নিউজ অনুযায়ী, সেটা হচ্ছে যে বাংলাদেশ কিছু বোয়িং বিমান কিনবে, এটা আবার অস্বীকার করেছে, নাকচ করে দিয়েছে বাণিজ্য উপদেষ্টা যে আছে উনি। আহ তার পাশাপাশি আবার বলেছে যে বাংলাদেশ যে গার্মেন্টস প্রোডাক্ট গুলো তৈরি করে সেখানে যে তুলার ব্যবহারটা আছে সেই তুলাটা আমদানি করতে হবে আমেরিকা থেকে। আবার অন্য আরেক পত্রিকা দাবি করেছে যে আমেরিকার কৃষিজ পণ্য যেগুলো আছে, আটা ময়দা, এগুলো কিনতে হবে আমেরিকা থেকে, আমদানি করতে হবে। এই বিভিন্ন প্রোডাক্ট আমদানি করার মাধ্যমে বাণিজ্য ঘাটতিটাকে কমিয়ে আনতে হবে।
যাই হোক, যেমনটাই হোক, সর্বশেষ কথা হচ্ছে যে আশেপাশের দেশগুলোর উপরে এই বিশ পঁচিশ পার্সেন্টের মধ্যেই যেহেতু আছে, বাংলাদেশও সেই কাতারে আছে। এই কারণে বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য বিশেষ কোনো চাপ হবে বলে বাংলাদেশের ব্যবসায়ীরা, যারা বিজিএমইএ এর সভাপতি সেক্রেটারি আছে, তারা তাদের ভাষ্য অনুযায়ী বলছে তেমন কোনো চাপ হবে না। তো আসলে কেমন চাপ হবে কি না, তাদের প্রতিযোগিতা মার্কেট হারাবে কিনা, সেটা সময়ে বলে দেবে। তো এই বিষয়ে আপনার মতামত কি আপনি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।